আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এমন একটা গাড়ি কোম্পানির গল্প বলবো যার দাম যত বেশি, অহংকার যেন তার চেয়েও বেশি। কি অবাক হচ্ছেন? গাড়ি আবার অহংকারী হয় কিভাবে? হ্যাঁ হয়। অহংকারী না হলে কি আর গাড়ি কাউকে ব্ল্যাক লিস্টে ফেলতে পারে? কিংবা গাড়ি কেনার জন্য কয়েক বছর আগে বুকিং দিয়েও কেনা যায় না? বলছি বিশ্বের সবচেয়ে বিখ্যাত গাড়ি কোম্পানি ফেরারির কথা। আপনার মিলিয়ন মিলিয়ন ডলার থাকতে পারে, আপনি চাইলে দুনিয়ার সবথেকে দামি গাড়িটিও কিনে ফেলতে পারেন, তবে চাইলেই ফেরারির একটা অতি সাধারণ গাড়িও কিনতে পারবেন না, যতক্ষণ না তাদের দেওয়া শর্ত আপনি পূরণ করছেন। তাদের শর্ত পূরণ করেনি বলে জাস্টিন বিবারের মতো সেলিব্রিটিকেও লাইফ টাইম ব্যান করেছে Ferrari কোম্পানি। মানে বিবার আজীবন আরাধনা করলেও একটা Ferrari গাড়ি আরেকবার কিনতে পারবে। তাতে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, Ferrari কেন এত অহংকারী? Why Ferrari is so arrogant? এই প্রশ্নের উত্তরের আগে ফেরারির অজানা গল্পটা জেনে নেওয়া জরুরি। তার জন্য চলে যেতে হবে শত বছরেরও বেশি পুরনো গল্পে। 1898 সালের 18 ফেব্রুয়ারি ইটালির মোদেনা শহরে একটা ফুটফুটে ছেলের জন্ম হয়। বাবা মা ভালোবেসে তার নাম রাখেন এনজো Ferrari. এনজোর বাবা অ্যালফ্রেডো Ferrari, যিনি ছিলেন ইতালির মোদেনা শহরের একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার। আলফ্রেডো লোহার জিনিস তৈরি এবং রং করার কাজ করতেন। এছাড়াও গাড়ির বিভিন্ন মেরামতের কাজ করতেন তিনি। ছোট ছেলে এনজো মাঝে মাঝে তার সাথে কাজ করতেন। তার মানে কামারের কাজ করেই ছেলেটার কর্মজীবন শুরু হয়। এনজোর ড্রাইভিংয়ের হাতেখড়ি তার বাবার কাছেই। 1908 সালে তার বয়স যখন 10 বছর, তখন তিনি প্রথমবারের মতো কার রেসিং দেখেন। তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন অনেকগুলো গাড়ি পরস্পরকে ছাড়িয়ে যাবার অদ্ভুত এক প্রতিযোগিতায় লিপ্ত। প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেলেন অসাধারণ এই খেলার। এরপর থেকে তার প্রতিটা দিন কাটত কার রেসিংয়ের স্বপ্ন বুকে নিয়ে। এরপরই একজন রেস ড্রাইভার হওয়ার জন্য তার অধ্যবসায় শুরু হয়। তিনি গাড়ির বিভিন্ন কাজ শেখার চেষ্টা করেন এবং ড্রাইভ করার জন্য প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই রেস ড্রাইভার হিসেবে কাজ খুঁজতে থাকে। এর মধ্যে শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। তরুণ এনজো যুদ্ধে যোগদান করেন। ইটালীয় আর্মির একজন সৈনিক হিসেবে যুদ্ধ করেন তিনি। যুদ্ধ শেষে ফিরে আসেন নিজ শহরে, আর তখন একটি কাজ দরকার। কাজের জন্য তিনি আবেদন করেন তৎকালীন গাড়ি নির্মাতা কোম্পানি ফিয়াটের কাছে, কিন্তু ফিয়াট তাকে ফিরিয়ে দেয়। হতাশ এনজো পরবর্তীতে ছোটখাটো একটি মোটর গাড়ি নির্মাণ প্রতিষ্ঠানে কাজ জুটিয়ে নেন। এরপর এনজো ইটালিয়ান মিলিটারিতে এক বছর লোহার জিনিসপত্র তৈরির কাজ করেন। 1918 সালে তিনি মিলিটারিদের পুরনো গাড়ির চেসিস তুরিন থেকে মিলানে নিয়ে যাওয়ার কাজ পান, যা ছিল তার রেস ড্রাইভার হওয়ার স্বপ্ন পূরণের পথে একটি বড় ধাপ। এখানে এসে তিনি বিভিন্ন ইঞ্জিনিয়ারদের এবং রেস ড্রাইভারদের সাথে পরিচিত হন।
তারপরে তিনি প্রথম রেসে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে যান। 1920 সালের শুরুর দিকে এনজোর স্বপ্ন বাস্তবে রূপ নেয়। তৎকালীন বিখ্যাত কোম্পানি আলফা রোমিওতে রেসিং ড্রাইভার হিসেবে নিয়োগ পান তিনি। সহকর্মী হিসেবে পান তখনকার নামকরা রেসিং ড্রাইভার তেজিও নুভোলারিকে। এর আগে 1919 সালের 5ই অক্টোবর জীবনের প্রথম রেসে অংশ নেন তিনি। এটি ছিল পাহাড়ি রাস্তার একটি রেসিং প্রতিযোগিতা। এখানে তিনি চতুর্থ স্থান অধিকার করেন। কর্মজীবনে আলফা রোমিওতে এনজোর দারুণ সময় কাটছিল। তিনি প্রতিষ্ঠানটিকে একদম নিজের মতো করে নিয়েছিলেন। দীর্ঘ 10 বছর চাকরির পর 1929 সালে এনজো স্কুদেরিয়া Ferrari বা টিম Ferrari নামে একটি রেসিং কার গ্রুপ প্রতিষ্ঠা করেন। তখনও এনজো আলফা রোমিওতে চাকরিরত। প্রতিষ্ঠানটির সাথে তার সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ হয়ে গিয়েছিল যে তাদের নিজস্ব একটি রেসিং ডিপার্টমেন্ট থাকার পরেও এনজোর টিম ফেরারিকে অনুমোদন দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই টিম ফেরারির ড্রাইভারেরা আলফা রোমিওর গাড়ি ব্যবহার করত। স্বল্প সময়ের মধ্যে টিম Ferrari আলফা রোমিওর অপরিহার্য অংশে পরিণত হয়। ফলে 1933 সালে আলফা রোমিও তাদের নিজস্ব রেসিং ডিভিশন বন্ধ করে দেয় এবং টিম ফেরারিকে কোম্পানির প্রধান রেসিং বিভাগে উন্নীত করে। এনজো ও আলফা রোমিওর মধ্যে এই কাজ চলে 1937 সাল পর্যন্ত। তারপরে হুট করে আলফা রোমিও আলফা কর্স নামে তাদের নিজস্ব রেসিং ডিপার্টমেন্ট পুনরুজ্জীবিত করে এবং টিম Ferrari বন্ধ করে দেয়। মানে নিজের স্বার্থ উদ্ধারের পর আলফা এনজোকে লাথি মারে। যদিও আলফা এনজোকেই তাদের নতুন ডিপার্টমেন্ট কর্সের প্রধান হিসেবে যোগদান করেন, তবে নিজের রেসিং গ্রুপ ভেঙে যাওয়ায় দুঃখ এনজোকে তাড়িয়ে বেড়াচ্ছিল। সে কারণেই যেখানে তিনি বেশি দিন স্থায়ী হতে পারেন। 2 বছর পর 1939 সালে এনজো আলফা রোমিও থেকে এই শর্তে পদত্যাগ করেন যে পরবর্তী 4 বছর তিনি কোনো ধরনের রেস বা রেসিং কারে Ferrari নাম ব্যবহার করতে পারবেন না। তাই বলে এনজো তো আর 4 বছর বসে থাকবে না, উল্টো জেদ করে এক সপ্তাহের মধ্যেই রেসিং কার তৈরি এবং বিভিন্ন কার রেসে অংশ নেওয়ার উদ্দেশ্যে এনজো অটো এভিউ নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করে। তবে 4 বছরের নিষেধাজ্ঞা থাকার কারণে এনজো গাড়িতে Ferrari নামটি ব্যবহার করতে পারেননি। ভাবছেন তারপর থেকেই হয়তো এনজোর সফলতার গল্প শুরু। আসলে তা নয়, কারণ এনজো তার জীবনে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধও পায়। 1940 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে এনজোকে তার কোম্পানির যাবতীয় কার্যক্রম বন্ধ রাখতে হয়। যুদ্ধের মধ্যে অবশ্য একটি ইতিবাচক দিক ছিল, কারণ তখন আলফা রোমিওর সাথে 4 বছরের চুক্তি শেষ হয়। ফলে কোম্পানির নাম এবং নির্মিত গাড়ির নাম Ferrari রাখার ক্ষেত্রে সকল বাধা দূর হয়ে যায়। বাধা সেখানেও শেষ হয়নি। পরে আবার 1944 সালের দিকে মারানেল্লোতে অবস্থিত ফেরারির কারখানা মিত্রবাহিনীর বোমা হামলার শিকার হয়। তবে তাতেও দমে যায়নি এনজো। সব হারিয়ে বাধ্য হয়ে এনজো মোদেনা থেকে মেরেনিলো শহরে চলে যান এবং 1947 সালে নিজের নামে রেসিং কার তৈরির কোম্পানি শুরু করেন। আর এখান থেকেই Ferrari গাড়ির যাত্রা শুরু। প্রথম Ferrari মডেলের গাড়িটি ওই সালেই তৈরি হয়, যার নাম ছিল 125S। এই গাড়িটি ব্যবহার করা হয় 6 সিলিন্ডারের ভি শেপ ইঞ্জিন। তারপর থেকে ফেরারি একের পর এক দুর্দান্ত গাড়ি নির্মাণ করতে থাকে। এমনকি আলফা রোমিও থেকে পদত্যাগের সময় মাত্র 8 বছরের মাথায় এনজো ফেরারি 166 mm নিয়ে আলফাকেই হারিয়ে দেয়, চ্যাম্পিয়ন্স হয়। ফেরারির প্রথম ফর্মুলা ওয়ান জয় আসে এর পরের বছরেই 1952 সালে। এই রেসে আলবার্তো আসকারি T50 মডেলের গাড়িটি ড্রাইভ করেন। 1950 থেকে 65 সালে ফেরারির সবচেয়ে বড় জয়গুলো আসে, যা জনগণের কাছে এত জনপ্রিয়তা তাকে বাড়িয়ে দেয়। এর আগে প্রথম গ্র্যান্ড প্রিক্স জয় আসে 1951 সালে ব্রিটিশ প্রিক্স মোটর রেসিংয়ে জোসেফ ফোরলানের হাত ধরে। শোনা যায় এই রেসে জয় নিশ্চিত হওয়ার পর এনজো বাচ্চাদের মতো কেঁদেছিলেন। 50-এর দশকের শুরুর দিকে ফেরারি কোম্পানি আমেরিকায় তাদের বাণিজ্য বিস্তারে মনস্থির করে। এই লক্ষ্যে আমেরিকান নাগরিক সিনেত্তিকে আমেরিকায় ফেরারির রপ্তানিকারক হিসেবে নিয়োগ করা হয়। সিনেত্তি আমেরিকার ম্যানহাটনে প্রথমবারের মতো ফেরারির শোরুম উদ্বোধন করেন। আমেরিকাতে ফেরারির গাড়ি খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। ধীরে ধীরে আমেরিকা হয়ে ওঠে ফেরারির প্রধান বাজার, যা কিনা আজ পর্যন্ত বজায় আছে। আমেরিকাতে রপ্তানি শুরুর পর থেকেই ফেরারির আয় বিদ্যুৎ গতিতে বাড়তে থাকে। একই সাথে বাড়তে থাকে কোম্পানির ব্র্যান্ড ভ্যালু। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে থাকে ফেরারির নাম। ফেরারিকে নিয়ে এ সময় সবার মধ্যে যে বিপুল আগ্রহের সৃষ্টি হয় তা কখনোই কোম্পানির জন্য চাপ হয়ে আসেনি। তারা ক্রেতাদের চাহিদা পূরণ করে গেছে অসাধারণ সব গাড়ি তৈরির মাধ্যমে। ক্রেতা সন্তুষ্টির লক্ষ্যে একের পর এক বিলাসবহুল এবং অত্যাধুনিক গাড়ি বাজারে নিয়ে এসেছে তারা। 1960 সালের মধ্যে ফেরারির গাড়িগুলো ট্রাক এবং ট্রাকের বাইরে রাজকীয়ভাবে প্রভাব বিস্তার করতে শুরু করে। তারপর ফেরারির সামনে আবারও কঠিন সময় আসে। 1963 সালের দিকে ফোর্ড কোম্পানির প্রধান দ্বিতীয় হেনরি ফোর্ড ফেরারি কোম্পানি কিনে নেওয়ার চেষ্টা করেন। তিনি এনজো ফেরারির কাছে এই সংক্রান্ত প্রস্তাব পাঠান, কিন্তু এনজো সরাসরি তা নাকচ করে দেন। ফেরারি কোম্পানি কিনতে ব্যর্থ হয়ে হেনরি ফোর্ড অন্যভাবে এই ব্যর্থতার প্রতিশোধ নিতে চাইলেন। তিনি লামিন্স রেসে ফেরারিকে হারানোর ব্যাপারে মনস্থির করে ফেলেন। যেমন ভাবনা তেমন কাজ। 63 থেকে 69 অবধি বিভিন্ন গাড়ি দিয়ে ফেরারিকে হারায় হেনরি ফোর্ড। এর মাঝে ফেরারির মালিকানার একটা অংশ বিক্রি করে বিনিয়োগ বাড়িয়ে অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারেনি। অবশেষে ফেরারির সাফল্য ধরা দেয় 70-এর দশকে। 1975, 77, 79 সালে ফর্মুলা ওয়ান রেসিং সিজনের বেশ কিছু সার্কিটে প্রথম স্থান দখল করে নেয় ফেরারি। তারও 9 বছর পর 1988 সালে ফেরারির প্রতিষ্ঠাতা এনজো ফেরারি 90 বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেন। এনজো ফেরারির মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হন কোম্পানির দীর্ঘদিনের নির্বাহী কর্মকর্তা লুকা।
তার সুদক্ষ নেতৃত্বে Ferrari একটি বৈশ্বিক বিলাসবহুল গাড়ি নির্মাতা ব্র্যান্ডে পরিণত হয়। বর্তমানে ফেরারির এক একটি সুপার কার লক্ষ লক্ষ ডলারে বিক্রি হয়। বর্তমানে ফেরারির 90% মালিকানা ফিয়াট কোম্পানির। এই ফিয়াট কোম্পানি কিন্তু একসময় এনজো ফেরারিকে চাকরি দেয়নি। বাকি 10% এনজোর ছেলে পিয়েরো ফেরারির। যত্রতত্র Ferrari ঘুরে বেড়ালে ব্র্যান্ড ভ্যালু যে থাকবে না সেটা কোম্পানিটি খুব ভালো করেই জানে। তাদের নীতিগুলোর মধ্যে তাই সীমিত সরবরাহ অন্যতম একটা। যত কম গাড়ি রাস্তায় দেখা যাবে তত বেশি দাম বাড়বে। পৃথিবীতে যেসব জিনিস অপ্রতুল তার দামটা একটু বেশি হয়। মূলত সেজন্যই Ferrari সবার কাছে গাড়ি বিক্রি করে না। ফেরারির একটি গাড়ি কেনার আগে কোম্পানিটির অসংখ্য শর্ত পূরণ করতে হয়। কেবল গাড়ি কেনার সামর্থ্য থাকলেই হবে না, গাড়ি পরিচর্যার মতো সামর্থ্যও দেখাতে হবে। গাড়ির জন্য বিশেষভাবে প্রশিক্ষিত লোক রাখতে হবে। চাইলেই আপনি ফেরারির কোনো গাড়িতে নিজের মতো কোনো রঙের আঁচড়ও দিতে পারবেন না। নষ্ট হয়ে গেলেও যেখানে সেখানে মেরামত করতে পারবেন না। বছরের পর বছর অপেক্ষা করে কেউ একটি Ferrari গাড়ি কেনার পর এসব শর্তের কোনো একটি ভঙ্গ করলেই তাকে আজীবনের জন্য ব্যান করে Ferrari. তার মানে তিনি আর ফেরারির গাড়ি কিনতে পারবেন না। ফেরারির সরবরাহকারীরা জানিয়েছেন, ফেরারির স্পোর্টস ধরনের গাড়িটির জন্য অনেক গ্রাহক 3 বছরের বেশি সময় ধরে অপেক্ষা করেছেন। অন্য কিছু মডেলের ক্ষেত্রেও একই অবস্থা। পরিস্থিতি এমন যে অনেক গ্রাহক ভাবছেন তারা হয়তো Ferrari কেনার অপেক্ষার তালিকাতেও উঠতে পারবেন না। এজন্যই মূলত ফেরারিকে অ্যারোগেন্ট কার বলা হয়। কিন্তু Ferrari কেনার জন্য কেন এত অপেক্ষা করতে হয়? কেনই বা বাজারে কম গাড়ি আনে Ferrari কোম্পানি? এ বিষয়ে ফেরারির প্রধান নির্বাহী কর্মকর্তা বেনেডিতো বলেন, আমরা এমন একটি ব্র্যান্ড যারা গাড়ির সংখ্যার দিকটা নিয়ে ভাবি না। আমাদের কাছে গাড়ির মূল্য ও গ্রাহকদের পছন্দ খুব গুরুত্বপূর্ণ। আর ক্রেতাদের পছন্দের কারণ আমাদের গাড়িগুলোর বৈশিষ্ট্যে অনন্য এবং সংখ্যায় সীমিত। ফলে চাহিদা থাকলেও উৎপাদন বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন তিনি। আর এই যে বাজারে এত এত চাহিদা থাকার পরও উৎপাদন না বাড়ানো, যার তার কাছে গাড়ি বিক্রি না করা, বিক্রির আগে নানান শর্ত জুড়ে দেওয়া, ভুল করলে আজীবন নিষিদ্ধ করা, এ সকল বিষয় ফেরারিকে অহংকারী বানালেও আবার বিখ্যাত ও অনবদ্যও বানিয়েছে।